আসসালামু আলাইকুম। পল্লবী কলেজের উপাধ্যক্ষ মাহবুবুর রহমানের অপসারণের দাবি এলাকাবাসী। বিশেষ প্রতিনিধি বিধি বহির্গত নিয়োগ পেয়ে কলেজের অর্থ লুটপাট, বিভিন্ন স্টাফদের হয়রানি, শিক্ষকদের এমপিও ভুক্তকরণের মাধ্যমে অর্থ আদায় সহ নানা অভিযোগে এলাকাবাসী তার অপসারণ দাবি করেন। আর এজন্য তার বিভিন্ন পোস্টার তৈরি করে উক্ত কলেজের একাধিক দেওয়ালে এসব বিষয় লিখে অপসারণ দাবি করেন। জানা যায়, মাহবুবুর রহমান অবৈধভাবে উপাধ্যক্ষ নিয়োগ পেয়ে আবার অবৈধভাবে অধ্যক্ষ পদে নিয়োগ পেতে একাধিকবার চেষ্টা করে, তবে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে তাকে একাধিকবার চিঠি দিয়ে জানানো হয় তার অধ্যক্ষ হওয়ার যোগ্যতা নেই। এরপরও মাহবুবুর রহমান কলেজে আধিপত্য বিস্তার করার জন্য নানাভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এতে কলেজের ক্ষতি হচ্ছে, তাই এলাকাবাসী তার অপসারণ দাবি জানাতে বাধ্য হয়েছেন, এমনটি জানান এলাকাবাসী। এরই মধ্যে পারভিন আক্তার নামে অর্থনীতি বিষয়ে প্রভাষক এর সাথে টাকা লেনদেনের রেকর্ড ভাইরাল, যা সর্বশেষে দর্শক শোনাবে আপনাদের। এর আগে পোস্টারের পুরো ভিডিওটি দেখে আসি, তাহলে শুনুন সেই রেকর্ডে কি বলেছেন মাহবুবুর রহমান। অপর দিক থেকে পারভিন আক্তার নামে আরেক প্রভাষক কি বলছে তা তুলে ধরা হলো আপনাদের জন্য। তাহলে শুনে আসি সেই রেকর্ডটি।
জি আপা, আমি চিটাগাং থেকে, আপনি তো ঠিক মতো করতে পারি না বা ফোন ঠিক মতো আমার চালু থাকে।
স্যার, আমিও তো ফোন দিতে পারি নাই, আমার তো দেওয়া উচিত ছিল 21 তারিখে, আমি ওই দিন দিতে পারি না, যে আমার হাজব্যান্ড অসুস্থ, সে গাজীপুর থেকে চলে আসছিলো, এই জন্য আর পারিনি স্যার। ওই যে স্যার, আমি ব্যাংকে ওই যে 25,000 ব্যাংকে দিয়েছি স্যার। এটা আপনি, আমি জানি না আপনি মেসেজ পেয়েছেন কিনা, পাওয়ার তো কথা মনে হয় যদি ফোন নাম্বার দেওয়া থাকে আর কি।
25,000 টাকার ব্যাংকে পাইছি, একটা 15,000 টাকার ব্যাংকে পাইছি, 15,000 টাকা দিতে।
Sorry sir.
আমার কাছে একটা ইয়ার্সে 15,000 টাকা, 15,000 টাকা।
না স্যার, 25,000।
আমার কাছে মেসেজ আসছে 15,000 টাকা।
কেন? এটা কি স্যার আমারটা নাকি অন্য কোনো টাকা? আমি তো স্যার আল আরাফায়।
আপনি কি নিজে আল আরাফায় আমার কাছে একটা মেসেজ আসছে 15,000 টাকা। এটা আমার জানা নাই, এটা আমার জানা নাই কে দিছে, এই কারণে আমি বলতে পারতেছি না। 15,000 টাকার একটা মেসেজ আসছে, আর একটা আছে 26,266 টাকা। তো ওইটা আমার জানা আছে, 26,266 যেটা, সেটা আমার জানা আছে কে দিছে।
হ্যাঁ। আচ্ছা স্যার, স্যার 21 তারিখে, আমি হচ্ছে 21 বৃহস্পতিবার ছিল না 21 তারিখ?
হ্যাঁ, আর
স্যার কলেজ যেদিন বন্ধ হয়েছে পরের দিনই।
ও বৃহস্পতিবার, বৃহস্পতিবারে কত টাকা দিচ্ছেন?
২৫,০০০ স্যার।
আচ্ছা, তাহলে আপনি রিসিপ্টটা একটু ছবি তুলে আমাকে একটু পাঠান।
আচ্ছা ঠিক আছে স্যার, ঠিক আছে। আর হচ্ছে স্যার, এখন আমি যে আপনাকে মানে ফোন ওই যে কলেজে বলছেন একটু কথা আছে, আপনি বলছেন স্যার ফোন দিতে, আমি ওইদিন রাত্রে দিয়ে না পেয়ে আমি তার কথাই বলতে পারলাম না আপনার সাথে। সেটা হচ্ছে স্যার আপনি একটু ওই যে মানে এটা রিকোয়েস্ট আপনার কাছে, সেটা হচ্ছে এখন ওই ৫ যেটা মার্চ মাসের বেতনটা দিলাম যে ৫ আর এই ২৫ নিয়ে স্যার এখন ৩০,০০০ টাকা রাখেন। আর সামনের মাসের ৮ তারিখের ভিতরে স্যার আমি মানে আমাকে এপ্রিল মাসের টাকাটা দিলে।
না, আমি ঈদের পরে আমি যাকে টাকা দেব তার থেকে আমি ঈদের পর থেকে আমি বলছি যে আমি এতেকাপে বসছি, আমি এতেকাপের কারণে আমি আর এখন ওনার সাথে আর কথা বলি না বেশি।
হ্যাঁ।
আমি বলছি যে আপনি আপাতত কাজটা স্টপ রাখেন।
জি।
উনি আমাকে টাকাটা দেয়নি, টাকা স্টপ রাখেন, স্টপ রাখছে উনি। উনি বলছে যে আপনি ঈদ যেদিন হবে সেদিনের আগের দিন আপনি আমাকে যদি টাকা বুঝিয়ে দেন তাহলে আমি কাজটা করবো, আর নাহলে কাজটা করবো না। এখন আপা আপনি আমাকে ঈদের আগের দিন যদি দেন তাহলে আপনি দিতে পারবেন ইনশাআল্লাহ।
স্যার
আগামী মাসে আমি পারবো না আপা, আমি দিতে পারবো না।
স্যার আপনি একটু আমার বিষয়টা বোঝেন। আমি তো স্যার মানে রোজার মাস, এটা তো মিথ্যা কথা বলার কিছু নাই।
আপা আমার
এখন যদি আমার এই ৩০,০০০ টাকা তো স্যার একটু দেন, ওনাকে দিয়ে বলেন স্যার, প্লিজ স্যার।
শুনেন,
৩০,০০০।
না না, ওনাকে আমি টাকা আমি কাউকে দেবো না, টাকা আমি খাবো। অতএব আপনি আমাকে ঈদের আগের দিন হলেও দিতে হবে টাকা। আমি টাকা কাউকে দেবো না, এখানে মধ্যস্থতা আর কেউ না, কারণ এটা এখন আমি দিয়ে রাখতে চাচ্ছি। টাকা আপনি আমাকে দেবেন, আমার থেকে আপনি নেবেন। আচ্ছা আপা, আমার নামাজে দেরি হয়ে যাচ্ছে, হ্যাঁ পরে কথা হবে ইনশাআল্লাহ।
স্যার হ্যাঁ স্যার, স্যার তার আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।